এখানে এই কি মুভি, কি মুভি?
জংলি, জংলি,
জংলি, জংলি দেখে বের হচ্ছে মানুষ। এখানে প্রচুর সাংবাদিক দেখতে পাচ্ছেন বন্ধুরা। মানুষ বের হবে কোন দিক দিয়ে বোঝা যাচ্ছে না কিছুই। আহ, জংলি দেখে বের হচ্ছে, দেখি নেওয়া যায় কিনা। কাঁদতে কাঁদতে বের হচ্ছে মানুষ, কাঁদতে কাঁদতে বের হচ্ছে। আপু কেমন ছিল মুভি?
খুবই ভালো ছিল।
মুভি ভালো ছিল। কেমন ছিল ভাইয়া?
ভালো।
ভাইয়া কেমন ছিল মুভি?
হ্যাঁ ভালো।
আপু কেমন ছিল?
জি অনেক ভালো ছিল।
কেমন ছিল মুভি?
জংলি।
কেমন ছিল ভাইয়া মুভি? কেমন?
খুব কষ্ট তাই।
বাপ রে বাপ,
কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল মুভি?
Average, super hit.
কেমন ছিল আপু মুভি? কেমন ছিল? কেমন ছিল?
কেমন ছিল
ভাইয়া আপু মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি ভাইয়া?
খুব নাইস।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? কেমন ছিল?
খুব ভালো। তার মধ্যে ভালো লাগছে।
কেমন ছিল মুভি?
সবার সবার পিচ্চিটা ভাই বেস্ট।
সিয়াম প্রত্যেকের অভিনয় ভালো ছিল, বুবলি সিয়াম প্রত্যেকের অভিনয়। বাচ্চাটা
কেমন ছিল আপু মুভি?
হ্যাঁ খুব ভালো ছিল।
মুভি কেমন ছিল কেমন ছিল?
ভাইয়া?
বা কাহিনী আপনার ব্যতিক্রম আর কি, এই ধরনের কাহিনী ছবি আগে হয় নাই বাংলাদেশে।
ছবি কেমন ছিল?
ভিতরে গিয়ে দেখেন না মুভি।
মুভি তো আপনারা দেখবেন।
ছবি কেমন ছিল আপু? কার অভিনয় ভালো লাগছে?
সিয়াম আহমেদ খুব ভালো লাগছে।
এই যে নাম নামে হ্যাঁ বলেন।
আর হচ্ছে
আপু কেমন ছিল মুভি?
ভালো ছিল।
কি মুভি দেখলেন ভাইয়া? কি মুভি কেমন ছিল আপু?
খুব ভালো।
নামে নামে
কি মুভি দেখলেন? মুভি কেমন ছিল আপু? কেমন ছিল মুভি?
খুবই ভালো। ভালো ছিল।
মুভি কেমন ছিল?
হ্যাঁ
অনেক ভালো, অনেক ভালো।
কি মুভি দেখলেন? কি মুভি?
জংলি।
জংলি।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল আপু? আপনি কান্না করতেছেন? এত কাঁদতেছেন?
আমার নিজেরও একটা বাচ্চা আছে ভাইয়া। মানে এই মুভি থেকে অনেক শিক্ষণীয় বিষয় ছিল যে জন্ম দিলে বাবা মা হওয়া যায় না, একটা মানুষকে ভালো করতে একটা শিশু সবকিছু পারে।
আপু আমি দেখতে পাচ্ছি আপনি কান্না করতেছেন।
হ্যাঁ।
বলতেন কেন?
কেন মানে আমারও আসলে মা নেই, আমার এটা কষ্ট মনে করি।
ভাইয়া কেমন ছিল মুভি?
ছবিটা কেমন ছিল? খুব ইমোশনাল হয়ে যাচ্ছে।
অনেক অনেক।
আপনি একটু বলবেন যে কেমন এবং এবং আপনার চোখে এখনো দেখতে পাচ্ছি পানি।
অনেক ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি পুরো একদম কান্না করে দিছি।
কেন আপু একটু বলবেন কি?
অনেক ইমোশনাল ছিল লাস্টে পাখি আর সিয়ামের অভিনয় অনেক অনেক সুন্দর লাগছে। আর অনেক ছিল।
ভালো ছিল, অনেক
সবাই দেখবেন, হলে দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ,
আপু একটু কথা বলি, সিনেমাটা কেমন ছিল আপু?
কেমন ছিল?
কেমন লেগেছে?
সুপার।
আপু মুভি কেমন ছিল? আপু কেমন ছিল মুভি?
আমি মুভি
এবং দেখতে পাচ্ছি আপনার চোখে এখনো পানি লেগে আছে। আসলে কি এমন সিন আছে যে আপনার চোখে পানি?
আসলে নিশুর অভিনয় অনেক ভালো ছিল, একদম হার্ট টাচিং।
কি মুভি দেখলেন?
দাগি দাগি অনেক ভালো।
আপু কেমন লেগেছে?